আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে। আগে ২০ রাকাত হইতো, এখন কি ২০ রাকাত হয়? এই বাংলাদেশে অনেক মানুষেরা ২০ রাকাত দিয়ে টানাটানি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। বিনয়ের সাথে বলতে চাই, বিশ্বনবীর সুন্নাহ যেটা, সেটার মধ্যে নাজাত রয়েছে, পরকালে মুক্তি রয়েছে, কি বলেন ঠিক না? আজ থেকে ৫০ বছর আগে, আজ থেকে ১০০ বছর আগে আহলে হাদিসরা যেটাকে সহিহ বলেছে, যেটাকে বিশুদ্ধ বলেছে, ৫০-১০০ বছর পরে তারা সেটাকে সহিহ বুঝতে পেরেছে। এতদিন পরে তোমরা বুঝলা। আজকে বাংলাদেশের বিভিন্ন মসজিদগুলোতে আমরা যখন সালাত আদায় করি, এমন এক সময় ছিল আমিন জোরে বললে মসজিদ থেকে বের করে দেওয়া হতো। এখন দেখি আমাদের সাথে সাথে তারাও আমিন বলা জোরে শুরু করে দিয়েছে। জিজ্ঞাসা করার পরে বললাম, এরাই বলল, ও ইমাম সাহেবরা যদি একটু বাধা টাধা দেয়, ইমাম সাহেবদেরকে বলে, ও তোমরা কোন জায়গার ইমাম? আমি তো সৌদি আরব হজে গিয়া সেইখানে পড়ে আসলাম, মদিনায় পড়ে আসলাম, কাবায় পড়ে আসলাম, সেখানে তো জোরে আমিন বলে, তোমরা সেখানে বাধা দাও না কেন? প্রিয় সুধী, এজন্য বলি, তিন শ্রেণীর মানুষেরা আমিন বলে, ইমাম বলে, মুক্তাদি বলে, ফেরেশতারা বলে। এই তিন শ্রেণীর আমিন যখন একসাথে মিলে যায়, আল্লাহর নবী হাদিসে বলেছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তাদের অতীত জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। পরিশেষে আমি বলতে চাই, এই হাদিসের শেষাংশে বিশ্বনবী বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কদরের রাত্রিতে যারা ইবাদত বন্দেগী করবে, আল্লাহর জিকির আজকার করবে, পবিত্র কোরআন তেলাওয়াত করবে। কোরআন তেলাওয়াত অভ্যাস করার দরকার আছে না নাই? লাগবে ওই পীর সাহেবের কাছে গিয়া বলবেন, পীর বাবা, খাজা বাবা, আপনি আমার জন্য সুপারিশ করেন। কোরআন সুপারিশ করবে। আল্লাহর নবী বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। সূরা মুলক সুপারিশ করবে।